সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আজকের এই ব্লগটি শুরু করছি। সবাই পাশে থেকো বন্ধুরা, পাশে থেকে ভিডিওটা দেখো, কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে পড়লাম। এই যে সূর্যের তাপ, কি আর বলবো। সকালবেলায় দেখো পাখা লাগিয়ে বসে আছি খাটে, ঘুম থেকে উঠলাম। তো বন্ধুরা ঘুম থেকে উঠলাম, আশেপাশে কাজ করলাম, করে স্নান করে সোজা চলে এলাম রান্নাঘরে। তো চা টিফিন খাওয়া হয়ে গেল। তো এই যে দেখো আমার মা এসেছে, বলেছিলাম না তোমাদেরকে। তো এই যে দেখো আমার মা কি করছে এখানে। তো আমি রান্না করব, আমার মা বেটে বুটে দিচ্ছে, সবজিগুলো কেটে কুটে দিয়েছে। আর এখানে দেখো তো আমার মা কি করছে। এখানে দেখো আমার মা কাঁকড়ার ভর্তা করছে। কিভাবে করছে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখো মা সব কিছু মিলিয়ে একসাথে বেটে নিচ্ছে, কি কি নিয়েছে দেখাচ্ছি। বন্ধুরা ভর্তাটাতে দিয়েছিলাম পেঁয়াজ, রসুন, শুকনা লঙ্কা, কাঁচা লঙ্কা। আর এখানে দেখো কাঁকড়ার যে ছোট ছোট ঠ্যাংগুলি ছিল এগুলো আমি ধুয়ে ভালো করে ভেজে নিয়েছি হালকাভাবে। তো এখানে দেখো ভেজে নেওয়ার পর সবগুলো একসাথে বেটে আমার মা ভর্তাটা করছে। তো রান্নার মাঝখানে এসে বর বাজার নিয়ে চলে এলো। তো কী কী আনলো তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো এখানে দেখো দুইটা কাঁঠাল আনলো, কলা এনেছে, তারপর কি কি আনলো সবটাই দেখাচ্ছি। সবাই পাশে থেকেও ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না কিন্তু বন্ধুরা, সবাই একটু ভালো করে দেখে নিও। এখানে দেখো কলা এনেছে, দুইটা কাঁঠাল এনেছে, শসা এনেছে, তারপর কি আনলো, চাল কুমড় এনেছে দুইটা। এই যে দেখো আমার বর নাকি পুর খাবে চাল কুমড়ের। আর এখানে ছড়া এনেছে, কাঁকরোল এনেছে, আলু এনেছে। ঠিক আছে বন্ধুরা, তো বাজারগুলি নামিয়ে নিলাম। আর গতকাল যে বাজার ছিল সেগুলো দিয়ে রান্না করে নিচ্ছি। তো কি কি রাঁধছি তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে বন্ধুরা। তো এই যে দেখো ছড়াগুলি নামিয়ে নিল। আর এখানে ব্যাগে ছিল আলুগুলি। তো বাজারগুলি আমি এখন গুছিয়ে নিচ্ছি। তো কাঁকড়াগুলি ধুয়ে ফ্রেশ করে নিয়ে চলে এলাম। এখানে দেখো কাঁকড়া নিয়েছি, ভাজি করছি। আর এখানে আলু কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি। তো বন্ধুরা সব সময় কাঁকড়াটা খাওয়া হয় নারকেল দিয়ে। আমার বর সব সময় কাঁকড়া নারকেল দিয়ে খায়, কিন্তু আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি। তো আলু দিয়ে, টমেটো দিয়ে, কাঁকড়া দিয়ে ঝোল করছি। আর কাঁকড়ার যে ছোট ছোট পাগুলি ভেজে নিয়েছি, ভর্তা করব। আর সাথে কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। কোথাও একটা যেতে হবে। এই যে কাঁকড়াগুলি ধোয়া হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ হলুদ লবণও মেখে নিয়েছি, ভাজি বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে কাঁকড়ার তেলটা রান্না করেছি, দারুণ খেতে হয়, এক থালা ভাত খাওয়া যায়। বন্ধুরা কাঁকড়া কিন্তু খাওয়া খুব স্বাদের একটা জিনিস। তো কাঁকড়ার তেলটা যেমন খেতে খুব স্বাদ হয় পেঁয়াজ দিয়ে। আর এখানে দেখো কাঁকড়ার পাগুলি আমি ভর্তা করেছি, দারুণ খেতে হয়েছে।
বন্ধুরা, আমার কাঁকড়া আলু সব কিছুই ভাজা কমপ্লিট। তো এখন আমি মশলাটা আগে টানিয়ে নিলাম, পাঁচফোড়ন দিয়ে তেল দিয়ে সম্বার দিয়েছি। মশলা টানিয়ে তারপর আমি টমেটোটা সেই মশলাতে দিয়ে দিয়েছি। তো এখানে দেখো কিছু আলু আমি এখানে ভেঙে নিচ্ছি, যাতে মাছে কাঁকড়ার ঝোলটা একটু ঘন হয়, সেজন্য কিছু আলু আমি দেখো ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি, যাতে ঝোলটা একটু ঘন হয়। ঠিক আছে বন্ধুরা, তো আমার বর আবার একটু ঝোলটা পাতলা থাকলে খেতে পছন্দ করে না, একটু ঘন ভিন্ন হলে তাহলে আমার বর পছন্দ করে। তো সেই জন্যই আমি যে কোনো সবজি ঝোল রান্না করি না কেন এরকমভাবে আলু কিছু ভেঙে তারপর রান্না করি। তো এখানে আমি রান্না করছি কাঁকড়া দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে ঝোল। আর কি রান্না করেছি সব কিছুই আজকে কাঁকড়ার রান্না করেছি। আর রান্না করেছি কাঁকড়ার তেল পেঁয়াজ দিয়ে, মরিচ দিয়ে। আর এখানে দেখো আমি কাঁকড়ার ভর্তা করে নিয়েছি আর ডাল রান্না করেছি বন্ধুরা। তো বেশি কিছু করিনি, তো যতটা করেছি তোমাদের সাথে শেয়ার করছি, সবাই একটু দেখে নিও। আর যারা আমার নতুন বন্ধুরা আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেলটা অন করে দিও, ঠিক আছে বন্ধুরা। আর সব ভিডিওর প্রথমেই দেখতে গেলেই প্রথমে লাইকটা দেবে, তারপর দেখা শুরু করবে, আর যাওয়ার সময় সুন্দর একটা কমেন্ট করে দিয়ে যাবে। তো এই যে দেখো আমার রান্না প্রায় হয়ে আসছে, আর বেশিক্ষণ লাগছে না। তো চলো কিভাবে রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো মশলাটা কষিয়ে এসেছে, তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম টমেটোর সঙ্গে। তো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, দিয়ে তারপর আমি জলটা অ্যাড করে দেব। ঠিক আছে বন্ধুরা, সবাই দেখতে থাকো কিভাবে রান্না করছি। তো ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর তো এই যে দেখো আমি জলটা অ্যাড করে দিচ্ছি। তো প্রথমে যেই বাটিটাতে আমি মশলাটা গুলেছিলাম বন্ধুরা, সেই মশলাটা বাটির মধ্যে জল নিয়ে গুলে তারপর দিয়ে দিলাম ঝোলটাতে। তো এখন আমি আর একটু পরিমাণে জল অ্যাড করে দেব।
খাস হচ্ছে তো।
বন্ধুরা রান্না বান্না কমপ্লিট করে নিয়ে তো খেতে বসে পড়লাম, কেননা কাঁকড়া রান্না করেছি তাই আজকে তাড়াতাড়ি একটু খিদে পেয়ে গেল, তো বসে গেলাম, কারণ কাঁকড়াটা আমার ভালো লাগে। তো ভিডিওটা এতটুকুই ছিল, সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।